একজন ডাক্তার 15 দিন না ঘুমিয়ে কিভাবে থাকতে পারে? এমন কোন জিনিস যে আপনাকে ছুলে আপনি শুকিয়ে যান কিন্তু সে ভিজে যায়? আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। কি নাম এবং কি করেন?
আমার নাম হচ্ছে মিশুক রায়হান, আর আমি হচ্ছে designer, graphics designer, Sohag computer, Patharghata.
আপনার নামে তো মাঝে মধ্যে দুর্নীতি শোনা যায়। আপনি নাকি এখন কাজ করতে দিলে 2 ঘন্টা পর দেন, আবার একদিন পর দেন, এটা কি সত্য?
হ্যাঁ, হ্যাঁ, এটা সত্য। সময় লাগতে পারে, কাজে সময় লাগতে পারে, এটা সত্য।
তাই এখন কি ব্যবস্থা করা যায় এজন্য? এজন্য ব্যবস্থা আপনার জন্য একটি কঠিন প্রশ্ন, সঠিক উত্তর দিতে পারলে মাপ। কি বলেন ভাই?
অবশ্যই, হ্যাঁ, চেষ্টা করেন, পারবেন।
তাই?
অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আপনি বলেন, একজন ডাক্তার 25 দিন না ঘুমিয়ে কিভাবে থাকতে পারে? সময় থাকবে একেবারে সীমিত, 5 সেকেন্ড। 5
২৫ দিন একটানা না ঘুমায় থাকা যায় না, সর্বোচ্চ ১০ দিন না ঘুমালে সে মারা যায়।
4, থাকতে পারে সে 25 দিন না ঘুমিয়ে, কিভাবে সম্ভব এটি?
আমার জানা মতে আর কি।
3,
শ্বাস বন্ধ করে।
শ্বাস বন্ধ করে সম্ভব না। 2, জি 1,
২৫ দিন না ঘুমায় থাকতে পারে, তাই?
আর তো
পারবেন মিশুক ভাই, চেষ্টা করেন, নাহলে কিন্তু মাপ নাই।
না, পারবো না।
এই যে দুর্নীতি যে পাইছি এটা কিন্তু
দেন ফাঁসি দিয়ে দেন।
মানে উত্তর কিন্তু আপনার বলে দিতে হবে, উত্তর কিন্তু আপনার বলতে হবে।
খতিয়ে দেখতে হবে। জি না, ভিডিওর পর চেষ্টা করব এবং আপনি পরবর্তী যে দর্শক রয়েছে তারাও তাদের কাছ থেকে নেওয়ার চেষ্টা করব।
২৫ দিন না ঘুমিয়ে থাকতে পারে,
জি 1,
২৫ দিন না ঘুমিয়ে থাকতে পারে, কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব?
সময় আর দিতে পারলাম না, সরি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রতিযোগিতা অংশগ্রহণ করার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার?
মোহাম্মদ ফেরদৌস।
ফেরদাউস ভাই, কি করেন?
আমি শিক্ষকতা পেশায় আছি।
শিক্ষক। আচ্ছা ধন্যবাদ ফেরদাউস ভাই। আপনার জন্য সত্যের বার্তা 24-এর পক্ষ থেকে দাদামূলক একটি প্রশ্ন রয়েছে, সঠিক উত্তর দিলে রয়েছে সুন্দর একটি গিফট হ্যাম্পার। আপনাকে বলতে হবে একজন ডাক্তার 15 দিন না ঘুমিয়ে কিভাবে থাকতে পারে? সময় থাকবে 5 সেকেন্ড। একজন ডাক্তার 15 দিন না ঘুমিয়ে কিভাবে থাকতে পারে? 4
উনি যদি দায়িত্বে মানে কর্তব্যরত অবস্থায় থাকেন,
2 3 2,
এছাড়া সরি, না না না,
পারবেন না। 1, পাস করব।
পাস করেন।
আচ্ছা ধন্যবাদ আমাদের প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য এবং আমাদের সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ এবং সুন্দর প্রশ্ন করার জন্য আপনাকেও ধন্যবাদ এবং শিক্ষামূলক প্রশ্ন এভাবে করলে আশা করি আরও অনেকেরই এরকম মানে জ্ঞানমূলক ব্যক্তিত্ব প্রকাশ পাবে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জি জি,
ধন্যবাদ।
আমরা আপনাদের জন্যই আসি, যেহেতু ঘুরতে আসেন এর সাথে আমরা বিনোদন দেওয়ার জন্য আসি।
Thank you.
অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম এবং কি করেন?
আমার নাম বশির আহমেদ, আমি একজন ব্যবসায়ী বাজারে।
ব্যবসা করেন।
জি।
আচ্ছা ধন্যবাদ বশির ভাই। আপনার জন্য সত্যের বার্তা 24-এর পক্ষ থেকে রয়েছে সুন্দর একটি প্রশ্ন, সঠিক উত্তর দিলে রয়েছে সুন্দর একটি গিফট হ্যাম্পার। আপনাকে বলতে হবে এমন কোন জিনিস যে আপনাকে ছুলে আপনি শুকিয়ে যান কিন্তু সে ভিজে যায়। এমন কোন জিনিস যে আপনাকে ছুলে আপনি শুকিয়ে যান কিন্তু সে ভিজে যায়। সময় থাকে 5 সেকেন্ড। 5
আমাকে ছুলে আমি শুকিয়ে যাই, কিন্তু সে ভিজে যায়।
4, 3, 2।
এই সেই গামছা বলছে, মানে শরীর মোছার জন্য যে তোয়ালে অথবা গামছা ব্যবহার করা যায় সেগুলো।
সেটা আপনাকে ছুলে আপনি শুকিয়ে যান এবং সে ভিজে যায়।
শুকিয়ে যায়, সে ভিজে যায়।
আচ্ছা, আমরা আপনাকে প্রশ্নটি করেছিলাম যে এমন কোন জিনিস যে আপনাকে ছুলে আপনি শুকিয়ে যান কিন্তু সে ভিজে যায়। চমৎকার আইকিউ, আপনার অ্যান্সারটি সঠিক। ধন্যবাদ। সঠিক উত্তর দেওয়ার জন্য সত্যের বার্তা 24-এর পক্ষ থেকে রয়েছে সুন্দর একটি গিফট হ্যাম্পার। কেমন লাগলো অংশগ্রহণ করে?
অবশ্যই ভালো লাগছে এরকম একটা অনুষ্ঠানে যোগদান করে আর কি।
দর্শক তো আপনার এই ভিডিওটা দেখবে, দর্শকের উদ্দেশ্যে কি বলতেছেন?
দর্শকের উদ্দেশ্যে বলতে চাই এটাই যে সবসময় একটা সুস্থ মন নিয়ে চলা দরকার, মন মানসিকতা, যাতে যে কোনো কেউ প্রশ্ন করলে ওটা একটা ধাঁধার একটা উত্তর দেওয়া যায়, অথবা যে কোনো জায়গায় একটা আইকিউ কাজে লাগে। যে কোনো জায়গায় যাবেন, আইকিউ যদি থাকে সে ওখানে সফলতা অর্জন করবে। এতে হোক যে কোনো প্রশ্নে অথবা যে কোনো কাজে, সব জায়গায় আইকিউ কাজে লাগে মানুষের।
আচ্ছা, ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।